Welcome to BIO GALAXY. মাত্র পর্ষদ সূত্রে খবর পাওয়া গেল, নবম দশমের ফল প্রকাশ হয়েছে, তার প্যানেল লিস্ট সামনের সপ্তাহের শেষের দিকে সেটি প্রকাশিত। আজকে কোর্টে দশ নম্বর দেওয়া নিয়ে, অর্থাৎ নাম্বারটি আগে যোগ হবে নাকি নাম্বারটি পরে যোগ হবে, সেই ব্যাপারটা নিয়ে মামলা অনেকক্ষণ পর্যন্ত চলে এবং বিচারপতি সেটিকে পরবর্তীকালে শুনানির জন্য নির্ধারণ করে দশ নম্বর। তবে দশ নম্বর পাওয়া নিয়ে সেনার পক্ষের উকিলদের মন্তব্য ছিল যে দশ নম্বর যদি আগে দান করে দেওয়া হয় বা দিয়ে দেওয়া হয়, তাহলে ফ্রেশার পরীক্ষার্থীদের সেখানে পঙ্গু করে দেওয়া হয়। এই কারণে তারা এটি চিন্তা ভাবনা করবেন বলে বিচারপতিরা জানান। পরবর্তীকালে শুনানি শেষ হলে তার ডিসিশনটি দেবেন। তবে যেটুকু দেখে আজকের আপডেট মনে হলো, দশ নম্বর কিন্তু পাওয়ার খুব সম্ভাবনা খুবই কম। এই হচ্ছে আজকের কোর্টের আপডেটের হিয়ারিং।
তালিকা, নবম দশমের নিয়োগের যে ভেরিফিকেশন তালিকা, সেই তালিকা প্রকাশ হবে আগামী সপ্তাহে। নবম দশমের লিখিত পরীক্ষার ফল আগেই প্রকাশ, শূন্য পদের ভিত্তিতে এবার ভেরিফিকেশনের তালিকা তৈরি হবে এবং সেই তালিকা প্রকাশ হবে আগামী সপ্তাহে। আগামী সপ্তাহের শেষে এসএসসি ভেরিফিকেশনের তালিকা প্রকাশ, নবম দশমের নিয়োগের ভেরিফিকেশনের তালিকা প্রকাশ, লিখিত পরীক্ষার ফল আগেই প্রকাশ হয়েছে, এবার শূন্য পদের ভিত্তিতে ভেরিফিকেশনের তালিকা তৈরি হবে এবং আগামী সপ্তাহে সেই তালিকা প্রকাশ হবে। এ বিষয়ে জানাবেন শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। শ্রেয়সী।
একেবারে দেখো, স্কুল সার্ভিস কমিশনে আমরা জানি যে নবম এবং দশমের নিয়োগের জন্য ইতিমধ্যে লিখিত পরীক্ষার ফল বেরিয়ে গেছে। এবার শুরু হবে ভেরিফিকেশন। সেই ভেরিফিকেশনের জন্য নির্দিষ্টভাবে একটি লিস্ট প্রকাশিত হবে, যেটা আমরা জানতে পারছি যে আগামী সপ্তাহের শেষের দিকে, সেই আগামী অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে একদম শেষের দিকেই কিন্তু কার্যত এই ভেরিফিকেশন লিস্ট, সেই লিস্ট প্রকাশিত হবে। এক্ষেত্রে মোট যে শূন্য পদ রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে, সেই শূন্য পদের নিরিখেই কিন্তু এই ভেরিফিকেশন লিস্ট তৈরি হবে। প্রতিটি শূন্য পদের জন্য এক্ষেত্রে one point one is to one point six, অর্থাৎ প্রতি একটি শূন্য পদের জন্য এক দশমিক ছয় এই অনুপাতে কিন্তু প্রার্থীদের ডাকা হবে। এক্ষেত্রে আমরা জানি যে ইলেভেন টুয়েলভে যে পরিমাণ শূন্য পদ ছিল, সেক্ষেত্রে নাইন টেনে কিন্তু সেই শূন্য পদের সংখ্যা প্রায় দ্বিগুণ। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্পষ্টত যে এবার অনেক বেশি সংখ্যক যারা পরীক্ষার্থী যারা পাশ, তারা কিন্তু কার্যত এখানে ডাক পাবেন। ফলে সার্বিকভাবে বলা যেতে পারে যে এক্ষেত্রে নবম দশমেরও যে নিয়োগের যে প্রক্রিয়া, অর্থাৎ সেক্ষেত্রে ভেরিফিকেশন, তারপরে ভেরিফিকেশনের পরে ইন্টারভিউ, সেই প্রক্রিয়াও কিন্তু শুরু হতে চলেছে আগামী সপ্তাহের পর থেকে।